সকাল সকাল মেয়ের ব্রেকফাস্ট বানানোর জন্য চলে এসেছি। যে রুটিটা আমার হয়ে গেছে, আর একদিকে মেয়ের জন্য বিনসের সবজি বসিয়ে দিয়েছি, টমেটো আর আদা বাটা দিয়ে আর সব মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এই যে তরকারিটা আমার ভাজা ভাজা হয়ে গেলে এটাকে বন্ধ করে প্যাক করে দেবো। এদিকে মেয়ে রেডি হয়ে নিচে চলে এসে যে তার জলগুলো রেডি করে নিয়েছে, একটাতে গ্লুকন-ডি আছে, একটাতে ঠান্ডা জল আছে, পুরো 3-4 লিটারের জল ভরে নিয়ে ও স্কুলে। টিফিনও রেডি করে আমি সব প্যাক করে দিয়েছি। ওইটা নয়, ওটা বলছে এটা নয়, একটা গ্লুকন-ডি আছে, একটা ঠান্ডা জল আছে, নিয়ে এবারে মেয়েকে নিয়ে স্কুলে রওনা দেব। মেয়ে এবারে একে একে সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। ব্যাগ ভারী হয়ে গেছে, এত জল, মেয়েটার দুদিনে কাঁধটা একদম নষ্ট হয়ে যাবে। এক তো বইয়ের ভারী, উপরে তো আবার জল, এই যা গরম পড়েছে, এই ভাগ্য ভালো 11:30টায় মেয়েটার স্কুলটা ছুটি হয়ে যাবে।
মর্নিং, জয় নিতাই, সুপ্রভাত বন্ধুরা। সকাল সকাল আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। প্রচণ্ড গরম, আর মেয়ে দেখলে না এতগুলো জল নিয়ে যাচ্ছে, কমসে কম ওর ব্যাগের মধ্যে জল আছে বোধহয় 5-6 লিটার জল আছে ওর ব্যাগের মধ্যে, খাবার আছে একটুখানি, আর জল আছে 5 থেকে 6 লিটারের মতন জল রেখেছে। এখনও সে জল খেয়ে যাচ্ছে, ঠান্ডা জল, গ্লুকন-ডি নিয়ে যাচ্ছে। তোমরাও বাচ্চাদের এরকম করে জল দিও, টিফিন দিও, ফল দিও। আর আমার মেয়ের তো এখন 11:30টায় ছুটি হয়ে যাবে, কারণ প্রচণ্ড গরম রোদ বলে। তা চলো বেশি বক বক না করে তাড়াতাড়ি ওকে 8টার আগে স্কুলে পৌঁছাতে হবে। তা চলো।
স্কুল থেকে এসে আমি যখন পুজো করতে যাই, কাউকে দেখতে না পেয়ে ছাতে গিয়ে দেখি না বরমশাই এই যে গরমের হাত থেকে আর মশার হাত থেকে বাঁচার জন্য এই যে জানলাটায় সব পুরনো মশারি কেটে এই যে লাগানো হচ্ছে, কারণ বাড়িতে AC নেই আর এত গরম, জানলা কবাট বন্ধ করে দিলে ভিতরে যেন আগুনের তাপ, আর মশার জন্য জানলা কবাট খুলতে পারি না। শীত হয় কোনো ব্যাপার না, গরমের সময় তো একটু জানলা খুলতেই হয় না যে ভিতরের গরমের হাওয়াটা বেরোনোর জন্য। রাত্রে একটু জানলাটা খুলে ঘুমানো যায়, কারণ আমরা তো মশারি টাঙাই না। এই হাত থেকে বাঁচার জন্য বড়মশাইকে বলেছিলাম, তাই নেট লাগিয়ে দিচ্ছি। আর এদিকে আমি পুজো করতে চলে এসেছি, পুজোও আমার হয়ে গেছে। পুজো হওয়ার পরে এবারে বাইরে তো বেরোতে পারছি না, তুলসী গাছে জল দিতে গেছিলাম, মনে হচ্ছে যেন পা হাত সব পুড়ে যাবে, আর ভিজা গায়ে আমি এসেছি। চলো তাহলে আবার নিচে চলে যাই, আরও আবার বাইরে বেরোতে হবে আমার।
ঠাকুর ঘরে আছি, এই যে তুলসীর নিচে যে তুলসী তলা, সেখানে ধূপ দেব আর রান্নাঘরে একটা ধূপ দেব। আর আমি <laughs> স্নান করে ভিজা গাতেই আছি এখনও, মানে ভিজা জামাতেই আছি। কেন বলতো, এত গরম ছাদে না, ওই জামাটা পুরো শুকিয়ে গেছে এইটুকু গরমে। ঠাকুরঘর ঝাঁটিয়ে পুছিয়ে ফুল ফেলে সব রেডি করে তুলসী তলায় জল দিয়ে এ করে উঠতে উঠতেই আমার জামাটা পুরো শুকিয়ে গেছে ভিজা গায়ে। আমি পুজো করতে আসলে না ভিজা জামাতেই আসি, কেন বলতো গরমে একদম থাকতে পারি না। আর ওই শুকনো নাইট জামাটা পুরো ভিজে যায়, ভিজা জামাতে থাকলে একটু তবু ঠান্ডা ঠান্ডা লাগে, শান্তি লাগে। তাহলে আমাকে রোদে বেরোতে হবে।
আজকে তো মেয়েকে স্কুলে দিয়ে এসে তাড়াতাড়ি করে এসে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা ঠান্ডা করে জল ঢালবো, পান্তা ভাত খাবো। এত গরমে না আর ভালো লাগে না। আবার মেয়েকে স্কুলে আনতে যাব, আবার বড়মশাইকে নিয়ে পঞ্চায়েত অফিসে যেতে হবে, আর ওখানে কিছু কাজ আছে, ওখানে কাজ সেরে এসে তারপরে বাড়ি এসে রেস্ট, তার আগে হবে না। চলো ঘামে ডুবে যাচ্ছি, দেখো ঘামে পুরো ডুবে যাচ্ছি, চলো নিচে চলে যাই।
বড়মশাই আর আমি রেডি হয়ে এই যে পঞ্চায়েত অফিসে চলে এসেছি। বড়মশাই এই যে দাঁড়িয়ে আছে, জায়গা জমিনের ট্যাক্স দিতে এসছে। আর যা গরম, আমি এক বোতল জল নিলাম, ঠান্ডা ঠান্ডা জল নিয়ে এই যে আমার গাড়িতে ঢালছি। গাড়িটা রোদে ছিল, আর বসা যাচ্ছে না, হাতই লাগানো যাচ্ছে না, যেন আগুন হয়ে গেছে। এই অবস্থায় আবার যেতে হবে, এখানেও কিছুটা কাজ হয়েছে, আবার কিছুটা হয়নি, আবার যেতে হবে সাইবার ক্যাফে। এই যে সাইবার ক্যাফে চলে এসেছি, দুজন রোদে গাড়িতে আর যাওয়া যাচ্ছে না। বড়মশাই বলছে এখানে হবে না, ওই কাজটা যেতে হবে সাইবার ক্যাফে। তাই এই যে বড়মশাইকে গাড়িতে নিয়ে চলে আসলাম, সাইবার ক্যাফে ছেড়ে দিয়েছি, ও সাইবার ক্যাফে ঢুকেছে। আর আমি বাইরে একটু দোকানের সামনে ঠান্ডা আছে, ওখানে আমি যে মাথায় কাপড় দিয়ে বসে আছি, গরম। বাড়ি এসেই যে দুপুরে পান্তা ভাত করেছিলাম, পান্তা ভাত খেতে বসে পড়েছি। টক ছাড়া তো চলে না, একটু লেবু আচার নিয়েছি, বড়মশাইকে দিলাম, কেমন হয়েছে বলে দারুণ হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নেই পান্তা ভাতটা, পান্তা ভাত ছাড়া তো আর আমরা দুপুরে কিছুই খেতে পাচ্ছি না। মেয়ের কাছে এসেছিলাম একটু শর্ট ভিডিও করব বলে, বড় মেয়ে পড়ছে, ছোটো মেয়েও পড়ছিল। দিয়ে শর্ট ভিডিও করার পরে বলছে মা তোমাকে আমি গান শোনাবো। গান শোনাতে বলছে কি গান শোনাবো, পয়লা খাতা ধরে এমনি গলায় গান করলো, দিয়ে বলছে দাঁড়াও আমি অনেক দিন হারমোনিয়ামটা বানাইনি, এটা বের করি। দিয়ে বানিয়ে বের করে এই যে গান বাজানো শুরু করেছে। এত গরম, গরমে ওর মাথাটা একদম গরম হয়ে গেছে। সন্ধ্যের সময় সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। এরপরে একটু মেয়েরা বলল মা একটু কেক বানাও, তো ওটসের একটু কেক বানিয়েছি, আর সাথে আছে গরম গরম চা। ম্যামও এসেছে, তাই আমি বললো চলো এই উপলক্ষে কেক আর চা সবাইকে পরিবেশন করে দিই। আর ম্যাম তো খুব খুশি হয়েছে যে কেকটা খুব সুন্দর হয়েছে। আর ম্যামের চা খুব ফেভারিট, ম্যাম যতবার সারাদিনে যদি 50 বার চা দিতে পারি ম্যাম তো খুব। বেসিনের মধ্যে এত থালা বাসন পড়ে আছে, এগুলোকে সব পরিষ্কার করতে হবে, চায়ের বর্তন, কেকের বর্তন সব তো পেট পুজো হয়ে গেছে। ম্যামও চলে গেছে, অনেক দিন পরে ম্যাম এসেছিলো, বড় মেয়েকে পড়াতো, যখন ভাড়া বাড়িতে থাকতো তখন ম্যাম পড়াতো, তা ওই জন্য খুব আনন্দ হলো। আর এইগুলো সব পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, ধোয়ার পরে ঘামে তো একদম পুরো ভিজে গেছি, একটু বাতাসে বসবো, তারপরে রাতে কি খাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। পারছি না বলে বললাম যে মুড়ি খেয়ে নিবি, বললো যে হ্যাঁ মুড়ি খেয়ে নেবো। একটু বাঁধাকপি, একটু ডাল বেটেছি, চালের গুঁড়ো, বেসন সব কিছু দিয়ে এটা একটা পকোড়া করব, আর একটু করব এই যে ছোলা দিয়ে দিয়েছিলাম, <laughs> ইয়ে ছিল একটু কলা ফুলের তরকারি ছিল, সেইটাতে আবার একটু বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে আর একটু মশলা দিয়ে লঙ্কা কুচি দিয়ে বাঁধাকপি কুচি দিয়ে যে সব পকোড়া করে নিয়েছি, লঙ্কার পকোড়া করে নিয়েছি আর বাঁধাকপির পকোড়া, কলা ফুলের পকোড়া, একটু ছোলার তরকারি করেছি। আর এই যে শসা, টমেটো, পাঁপড় ভাজা, এই দিয়ে মশলা মুড়ি করব। এদের মশলা মুড়ি গুলানো হয়ে গেছে, পাঁপড় ভাজা দিয়ে দিলাম। আর আমারটা আমি পরে গুলিয়ে নেব, তার কারণ রান্নাঘরে একটু কাজ বাকি আছে। বরমশাইকে রুটি তরকারি খেতে দিয়ে দিয়েছি।
আমাদের মুড়ি রেডি হয়ে গেছে, কলা ফুলের পকোড়া, পাঁপড় ভাজা আর মেয়েদের ছোলা সেদ্ধ, এই দিয়ে আমরা মুড়ি খাচ্ছি। বরমশাই তো রুটি তরকারি খেলো, দেবো না। আর প্রচণ্ড গরম, ভালো লাগছে না, এই জন্য ভালো লাগছে না রুটি ফুটি খেতে। তো একটু বললাম যে মুড়ি খাবো, আর আমার তো মুড়ি খুব প্রিয়, তাই মুড়ি খাবো। এই যে বিছানপত্র সব রেডি করা হয়ে গেছে। এখানে বড় মেয়ে আর ছোট মেয়ে ঘুমাবে, আমরা এখন ওর দোতলায় কেউ ঘুমাচ্ছি না, সব নিচতলায় এসে ঘুমাচ্ছি, কারণ এত গরম না, উপরতলা একদম যেন আগুন উপরতলাটা, ওই জন্য সব নিচতলায় ঘুমাচ্ছি। তাহলে চলো খাওয়া দাওয়া করে তারপরে স্নান ফ্নান করে তারপরে ঘুমাতে যাব।
হাই বন্ধুরা, দুবারা তোমাদের সামনে চলে এসেছি একদম লাস্ট ফিনিশিং করার জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে, থালা বাসন যে কটা বাকি ছিল সব ধুয়ে কিচেন পরিষ্কার করে ঝাড়ু ফাড়ু দিয়ে স্নান করে চলে এসেছি। সারাদিনে 3-4 বার স্নান হয়ে যাচ্ছে, শরীর হয়তো খুবই খারাপ করবে, কারণ অপারেশন হয়েছে সদ্য, তারপরে প্রচুর জার্নিং হচ্ছে। সারাদিন কি করলাম না করলাম সবটুকু তোমাদের শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। ভালো লাগুক না লাগুক লাইক কমেন্ট শেয়ার তো তোমরা করো না, এটা লাইকটা অবশ্যই করো, কমেন্টটা করো, আর প্রচুর ভিউজ দাও, প্রচুর ভালোবাসা দাও, এইটুকু চাওয়া, আর কিচ্ছু নয়। কিছু করার জন্য ইউটিউবে এসেছি, সেইটা যেন একটু করতে পারি। তোমরা একটু ভালোবাসা দিলে বাড়িতে একটা AC বসাতে পারো আমাদের ভালোবাসাতে। তো চলো আর বেশি বক বক না করে, চোখগুলো দেখো কেমন ঢুকে যাচ্ছে, দুপুরে ঘুম নেই গরমের চোটে। তাই চলো বেশি বক বক না করে আজকের মতন টাটা, বাবা, জয় নিতাই, গুড নাইট, শুভরাত্রি। আবার একটা নতুন ব্লগে দেখা।